এই খানা যদি খাইতে গেতাম এক একদম দেড়শো টাকা লাগতো।
রাস্তা রাস্তা থাকি, বাসা নাই, বউতে চলে গেছে টাকা পয়সা লইয়া, আর হেরা আছে দেখিয়া বাচ্চা আছে।
খাইছি মুরগি দিয়া, মুরগি রান পাইছি।
চেয়ার টেবিল নেই, নেই কোনো বাহারি অঙ্গসজ্জা। তারপরও প্রতিদিন ভোররাত্রে রোজাদার ব্যক্তিদের জন্য রাজধানীর বিভিন্ন ফুটপাত ঘেঁষে খোলা আকাশের নিচে একটি ভালো কাজের বিনিময়ে খাবার খেতে হাজির হয় কয়েকশো মানুষ। বিনামূল্যে একটি ভালো কাজ করলেই মিলবে খাবার, এমন মহৎ উদ্যোগ বেশ প্রশংসা কুড়িয়েছে সাধারণ মানুষের কাছে। এ হোটেলে খাবার খেতে হলে আপনাকে দিতে হবে না কোনো পয়সা, তবে জানতে হবে দৈনিক ন্যূনতম একটি ভালো কাজের কথা।
যে কেউ আসলে খাইতে পারে। আমাদের একটা কন্ডিশন আছে, যেটা বলছিলাম যে আমাদের একটা করে ভালো কাজ করলে একবেলা খাবার, এটাই আমাদের কন্ডিশন।
তো আমার খুব ভালো লাগে, বিশেষ করে হচ্ছে তাদের সাথে আমি নিজেও ইফতার করি, মাঝে মধ্যে সেহরিও করি, এটা আমার নিজের স্যাটিসফাই।
কয়েক বছর ধরে রাজধানীর কারওয়ান বাজার সহ বিভিন্ন এলাকায় বিশেষ করে কমলাপুর, তেজগাঁও, বনানী এবং দেশের বেশ কিছু জেলার বিভিন্ন স্থানের ফুটপাতের দেয়ালে লাল রঙে বড় করে লেখা ভালো কাজের বিনিময়ে খাবার।
মাশাল্লাহ, খাওয়া তো ভালো ভালো লাগছে। এই খানা যদি খাইতে গেতাম এক একদম দেড়শো টাকা লাগতো, তো সবাই খাইতে পারতেছে।
খাইছি মুরগি দিয়া, মুরগি রান পাইছি, ভালো খাবার, ডাইলও পাইছি, সেই মজা লাগছে খাওয়ানটা।
রোজার মাসে খোলা আকাশের নিচে একটি করে ভালো কাজের বিনিময়ে অসহায়, দুস্থ, পথচারী, দিনমজুরদের মাঝে ভোররাত্রে সেহেরির বিতরণ করে আসছে ইয়ুথ ফর বাংলাদেশ নামক একটি সংগঠন।
আমি ঢাকায় থাকি, বড় হয়েছি ঢাকায়, সবই আড়াইছি ঢাকায়। আব্বা মারা গেছে তেরো বছর, কোনো জায়গায় রাস্তা রাস্তা থাকি, বাসা নাই। ঠিক এক বছর দুই হাজার এক সালে বিয়ে করছি, বউতে জীবন থেকে হারিয়ে গেছে, চলে গেছে টাকা পয়সা লইয়া। আর রাজের কাম টুকটাক করতেছি, কইরা খাইতেছি খাইতেছি। আর হেরা আছে দেখিয়া বাচ্চা আছে।
এই হোটেলে খাবার খেতে আসা বেশিরভাগ মানুষই নিম্ন আয়ের শ্রমজীবী, কুলি, পথচারী এবং ভিক্ষুক। সংগঠকদের মতে হুমায়ূন আহমেদের সবুজ ছায়া নামে একটি নাটক থেকে অনুপ্রাণিত হয়ে এই ভালো কাজের হোটেল চালু করা হয়।
আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যারা এটা মিলাইছে, আমি তাদেরও দোয়া করি, নিজে খাই আর নিজেও খুশি হইলাম।
দশ টাকা স্বল্প খরচে ছিন্নমূল এবং বঞ্চিত মানুষগুলা খাইতে পারতেছে, এটাই আল্লাহর দরবারে লাখ লাখ শুক্র আলহামদুলিল্লাহ।
কোনো পথিক যদি দিনে কোনো ভালো কাজ না করা ছাড়াও অর্থের অভাবে খেতে আসে, তাকে খালি মুখে সে হোটেল থেকে ফিরে আসতে হয় না। পরদিন একটা ভালো কাজ করবে বলে প্রতিশ্রুতি দিলেই মিলবে খাবার।
অনেক লোক আছে যে ঢাকায় আসে, কেউ মানি ব্যাগটা নিবে সব হারায় ফেলে বা ছিনতাইয়ের মুখে হয়, তারা আসে অনেক সময় দেখা যায় এখানে এসে খেয়ে যায় আর কি।
ডেইলি টেন মেম্বার্স নামে ফেসবুকে উদ্যোক্তাদের গ্রুপে প্রায় দেড় হাজারের মতো সদস্য রয়েছে, যারা প্রতিদিন দশ টাকা করে জমা দেন। ফলে মাস শেষে সাড়ে চার লাখ টাকা হয়। এ টাকা দিনে কার্যক্রম পরিচালনা করা হয়। এছাড়াও শুভাকাঙ্ক্ষী ও ভালো কাজের হোটেলের জন্য উদ্যোক্তাদের কাছে অর্থ অনুদান দিয়ে থাকেন। একটি ভালো কাজের যে হোটেল, সেটি কিন্তু ঢাকা মহানগরীর যে বাংলা মোটর রয়েছে সেখানে কিন্তু পরিচালিত হয়ে থাকে। এখানে প্রায় পঁয়ত্রিশশো জনের মতো মেম্বার রয়েছে এবং প্রায় ছয় হাজার মানুষের কিন্তু মিল চলে। আর এরাই কিন্তু এই রাত্রে যে অনিশ্চিত একটি জীবন পার করছে, সেই অনিশ্চিত জীবনকে নিশ্চিত একটি জীবনে নতুন একটি রূপ দিচ্ছে একটি ভালো কাজের হোটেল। বাংলা মোটর থেকে জয় ক্রিস্টোফার বিশ্বাস, Bangladesher Khabor।